আকিজি বিড়ি খাইয়া শেষে খেকের খেকের কইরা কাশে। হাইরে কাশিতে কাশিতে
কি রে, ওই কেন? হ্যালো মামা, তুই যে দালালটা বিদেশ গেছলে, এই দালাল তো আমরা বাজারও দাঁড়ায় দাঁড়ায় এখানে বিড়ি খাইতেছে। ঠিক আছে, তুই তাড়াতাড়ি বাজার আ।
ठीक है।
আরে আইতাছি, আইতাছি।
ও তো এখানে।
কি ও মেম্বার সাহেব, আজকে আবার সালিশ কি নিয়া?
ই ফাডা এখন আবার দালালি শুরু করছে।
কি রে ফাডা, এখন আবার কি দালালি শুরু করছো?
এ আমারে বিদেশ পাঠাইছে, কোনো কাম দিছে না।
টেহা তো দিব দূরের কথা, সেরা 2টা মাস খায়া না খাইয়াছিল বিদেশে। কইছিল দেশ আইলে টেহা দিব, টেহা তো দে নাই, উল্টা 2 মাস ফলাই ফলাই রইছে। বাজারে মনে পাইছিল, এরপরে দুজনে মিলে ইচ্ছা মত গাড়াইছে।
কি রে, এখন আবার দালালি শুরু করছস?
কি আর দালালি শুরু করছি, জিগা ওরে কাম দিছি না।
আমার হইছেন শপিং মলে হাজ দিব, আমার শপিং মলে হাজ না দিয়া ও আমার বরুমিতে হাজ দিছে। গরম আর গরম, এই গরমে কি হাজ করেন যা?
শালারে পাইছি অনেকদিন পরে, ইচ্ছা মতো গাড়াইছি। এ এলাকার সবটি মানুষের সাথে এরকম করছে।
হ হ, হে আমার এক স্বাস্থ্যল বাড়ি নিয়ে এমন করছে।
হ, হ, বিচার বইছো ভালা কথা। তোমরা সবটি মিললে ইচ্ছে মতো গাড়ো গিয়া এখন। ওই বেটা, ওই বেটা, তোরা কিন্তু কি শুরু করছো? ছাড় রে, ছাড় রে।
সব ঠিক আছে।
ठीक है।
ওই মিয়া, কি শুরু করছেন? আপনি কি ফুলাফান নি? ফুলাফান্তের মতন এর মারধর করছেন?
ও আমার চাস্তল বাইতে 15 লাখ টিয়া খাইছে, টেহা দিয়ে উড়ান লাগবো না?
এরা রে একবার আর দুইবার মারলেন, আবার টিয়া কিসে?
বুঝলাম না মাতবর সাহেব, এ অতলা টিয়া খাইলো, তারপরে আপনি এর পক্ষ ধরেন কেন লাগিয়া?
মাতবর সাহেব।
মাতবর সাহেব, মাতবর সাহেব, আপনি এটা কি করলেন?
দুনিয়ার সিস্টেম চলে এটা দিয়া। স্যারারে মারছুন না, বিচার শেষ।
পাড়া, তুই আজকে বিচারতে বাইর হইস। 15 লাখ টেহার হাম 15,000 দা ছাড়ছে না, মাদার চুদ, আত্মা সহ ভেঙে গেলাম। বিচার মানি না। আর মাতবর সাহেব, আপনার মাতবরগিরি ছুড়াইতাছি।
15 লাখের খাপ 15,000 দিয়ে সারাইলি, জীবনটা রিক্সের মধ্যে ফেলাই দিলি।
মিয়া, আমি তো 24 ঘন্টা রিক্সা থাকি।
তুই যে কাম করস, তুই 24 ঘন্টা রিক্সে থাকবে। তুই মানুষের টিয়া মারি খাইলাস।
মাতবর সাহেব, আপনি লন, দুইজনে মিলে ব্যবসাটা করি, টিয়া হাত টিয়া, প্রচুর টিয়া।